রকমের ফসলের মধ্যে, অর্থাৎ একশো রকমের ফলের মধ্যে আর নব্বই ভাগ খাদ্যশস্যের পরাগায়ন ঘটায় মৌমাছির সাহায্যে। মৌমাছি না থাকলে কমে যাবে ফসল কিংবা ফলের উৎপাদন। আপনারা এটা তো জানেন যে নিশ্চিত মৃত্যু জেনেও মৌমাছি কেন স্ত্রী মৌমাছির সাথে মিলিত হয়। এরা মৃত্যুর জন্য মোটেও ভয় পায় না। একজন মানুষকে মারতে হলে প্রায় এগারোশো হুলের বিষ প্রয়োজন। আনুমানিক এক কেজি মধু সংগ্রহের জন্য এগারোশো মৌমাছি প্রায় নব্বই হাজার মাইল পথ ঘুরতে হয়, যা কিনা চাঁদের কক্ষপথের প্রায় তিন গুণ। ফুলের হিসাব করলে দেখা যায় এক কেজি মধু সংগ্রহের জন্য প্রায় চল্লিশ লক্ষ ফুলের পরাগরেণু স্পর্শ করতে হয় মৌমাছিকে। সব কিছু ঠিক থাকলে ভালো মৌসুমে প্রায় পঞ্চাশ কেজি মধু জমা হয়। এসব তথ্য থেকে আমরা বুঝতে পারি কর্মী মৌমাছি কী পরিমাণ পরিশ্রমী। অপরদিকে রানী মৌমাছি শুধু খায় আর ডিম দেয়। রানী মৌমাছি প্রতিদিন পনেরোশো থেকে পঁচিশশো ডিম দিয়ে থাকে। পুরুষ মৌমাছির স্বভাব বেশ অদ্ভুত। এরা জীবনেও কোনো কাজ করে না, এমনকি কর্মী মৌমাছিকে এদের খাবার পর্যন্ত মুখে তুলে দিতে হয়। এদের জীবনের একমাত্র লক্ষ্য হলো রানী মৌমাছির সাথে মিলিত হওয়া। মিলন মৌসুমে প্রতিদিন দুপুরবেলা চাকের সর্বাধিক সক্ষম পুরুষ মৌমাছিগুলো একটি নির্দিষ্ট স্থানে ভিড় জমায়, যাকে বলা হয় পুরুষ ধর্মসভা। ঠিক একই সময় চাক থেকে রানী মৌমাছি ঘুরতে বের হয়, যাকে বলা হয় the meeting.